হ্যালো গাইস, আজকের আমি ভিডিওটা নিয়ে চলে আসছি। আমি meesho থেকে কি order করেছি আর কি আসছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে এখনও আমি ওপেনিং করিনি, তো আমি এখন ওপেনিং করব, তোমরা দেখো ওকে, যে আমি কি order করেছি আর কি আসছে, আদেও ঠিক আসছে কি ভুল আসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু meesho থেকে প্রায় অনেক অনেক জিনিস নেই, সবগুলোই মোটামুটি ঠিকই আসে, কোনোটা সেরকম ভুল আসে না বা মিস্টেক আসে না যে একটা order করেছি আর একটা চলে আসছে, এইরকম কিন্তু কোনো দিন হয়নি আমার, ঠিক আছে। আমি যেই জিনিসগুলো order করেছি প্রত্যেকটাই ভালো এসছে, খুব সুন্দর এসছে। এইটা কি এসছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আমার প্যাকেটটা খুলে ফেলেছি। এই যে এটা কি বলো তো, গেস করতে পারছো? চলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও ওকে। এই যে তো এটা পারফেক্ট আসছে কি না সেটাই তোমাদেরকে দেখাবো যে এটা পারফেক্ট এসছে কি না। এই যে এই প্যান্টগুলো সবাই দেখেছো কম বেশি, বেশিরভাগ বাপরে পাবে তো মনে হচ্ছে বিশাল বড় হবে, যে সবাই পরো। তো আমিও এটা order করেছি সকলকে দেখে যে আমাকে পরলে কেমন লাগবে না লাগবে। তো জিন্স তো সবাই সবসময় পরায়, পরা হয়, তো এইটা কেমন হবে এটা একবার ট্রাই করে দেখবো। তো আমি তো order করে ফেলেছি আর নিয়েও নিয়েছি। তো তোমরাও অবশ্যই যদি এই প্যান্টটা order করতে চাও তো তোমরা order করতেই পারো। খুব দাম কম, ভীষণ কম দামে, কাপড়টা খুব সুন্দর, স্ট্রেচেবল রয়েছে, খুব ভালো রয়েছে, আর খুব অল্প দামে তোমরা পেয়ে যাবে। ইভেন এতে কয়েনও পেতে পারো, তোমাদের মার্কেটিংয়ের ওপরে থাকে এটা। তো আমি এটা I think পেয়েছি, ঠিক মনে পড়ছে না, দেড়শো থেকে একশো ষাটের মধ্যে পেয়ে গিয়েছি। এটার দাম হয়তো দুশো দুশো কুড়ি এইরকম হবে। তো thank you so much. তো thank you for watching, thank you so much, bye.